ভিক্ষাতে অধিকার কার আছে? আমরা যদি দেখি বর্নাশ্রম ধর্ম এবং গীতার বাণী যদি দেখি, সেখানে তো কর্ম করার কথা বলা হয়েছে। কর্ম করে নিজের জীবিকা নির্বাহ করা এবং তার দ্বারা জীবন ধারণ করা। ভিক্ষাতে অধিকার কার আছে? যার তীব্র বৈরাগ্য হেতু অথবা ভগবানের প্রতি তীব্র প্রেম হেতু কর্ম যাকে ত্যাগ করেছে। যে একবার কৃষ্ণ নাম করলে যদি চোখ দিয়ে অশ্রুধারা বয়ে, তবে জানবি যে তোর কর্ম ত্যাগে অধিকার জন্মেছে। অর্থাৎ কর্ম আপনা আপনি ত্যাগ হয়ে যাচ্ছে। একবার কৃষ্ণ নাম করলে যদি কারোর চোখ দিয়ে জল বার হয়, অষ্টসাত্ত্বিক বিকার দেখা দেয়, তাহলে সে তো সেই ভাব দশা বা প্রেম দশায়। মন ভগবানে এতটাই রমে গেছে যে জগতের প্রতি তার কোনো খেয়াল থাকে না, তার দ্বারা আর কর্ম সম্ভব নয়। তো এই ধরনের যারা বৈরাগী তারা ভিক্ষার দ্বারা জীবন ধারণ করে। কিন্তু যাদের এই ধরনের বৈরাগ্য উৎপন্ন হয়নি বা ভগবানের প্রেম উৎপন্ন হয়নি, তাদের তো ভিক্ষায় অধিকার নাই।